তো ডিয়ার স্টুডেন্টস, conditional স্টেটমেন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করছি c programming এর। এটা হচ্ছে programming যে ক্যাটাগরি আছে তোমাদের পাঠ্য বই অনুযায়ী সিলেবাসে, সেখানে যে ক্যাটাগরিগুলোকে যদি আমরা ভাগ করি, প্রথম ভাগটা হচ্ছে বেসিক প্রোগ্রাম, দ্বিতীয় যে ক্যাটাগরি সেটা হচ্ছে এরিয়া বেসড, তৃতীয়টা হচ্ছে টেম্পারেচার, তারপর হচ্ছে conditional, তারপর হচ্ছে লুপ, তারপর হচ্ছে অ্যারে, দেন হচ্ছে ফাংশন। এই সাতটা ক্যাটাগরি প্রোগ্রাম তোমাদের সিলেবাসে আছে। তার মধ্যে অ্যারে এবং ফাংশন নিয়ে আজ পর্যন্ত বোর্ডে কোনো কোশ্চেন আসে না, জাস্ট এখান থেকে জ্ঞানমূলক অথবা অনুধাবনমূলক প্রশ্ন করে থাকে। বুঝতে পেরেছি? এখান থেকে বড় ধরনের কোনো প্রোগ্রাম আসে না, মানে অ্যানালাইসিস করে দেখা গেছে এটা ততটা বেশি ইম্পর্টেন্ট না, বাট তোমাদের ক্ষেত্রে হয়তো আসতে পারে, যার কারণে আমরা একটা একটা করে এখান থেকে শিখবো। একটা এক্সাম্পল শিখলে আশা করি বাকিগুলো তোমরা করতে পারবা। নরমালি আসে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত basic program, area based, temperature, conditional, loop, এই পাঁচটা মূলত আসে। তার মধ্যে basic program, area based, temperature এই তিনটা আমাদের অলরেডি বিগত ক্লাসগুলোতে করেছি। তারপরও তোমরা যদি না বুঝো বলবো, আমরা আবার রিপিট করবো, না সমস্যা নেই। আজকে আমরা 4 নম্বর যে ক্যাটাগরিটা আছে conditional স্টেটমেন্ট বা conditional প্রোগ্রাম, এই অংশটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং আমি আশা করি এই একটা ক্লাস দ্বারাই conditional স্টেটমেন্ট খেল খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা ক্লাস ভালো করে শিখবা, যত রকমের conditional আসবে তুমি দিতে পারবে। তো তার আগে জেনে নাও conditional জিনিসটা কি, what is condition. আমরা কন্ডিশন শর্ত বুঝি না, হ্যাঁ? বর্তমান যুগে যে স্টুডেন্টরা একসময় তো ছিল ক্লাস 9 থেকে শুরু করে দ্বাদশ পর্যন্ত, এই সময়টা হচ্ছে ডেঞ্জার টাইম। কেন এটাকে ডেঞ্জার টাইম বলা হয়? কারণ এই সময়টাতে যেই কোনো মানুষের আবেগ কাজ করে বেশি, বিবেকটা জাগ্রত হয় না, আবেগটা বেশি কাজ করে, যার কারণে তারা ভালো মন্দ বুঝে না, যে কোনো একটা জায়গায় হোঁচট খায়, আটকে যায় এই সময়টা। বাট বর্তমানে ক্লাস 5 পাস করলে মোটামুটি ঝুঁকিপূর্ণ অবস্থা চলে যায়, কারণ এখনকার সোসাইটিটা আসলে এমন ভাবে তৈরি হয়ে গেছে।
তো এই কথাটা বলার কারণ হচ্ছে, খেয়াল করে দেখবা যখনই একটা ছেলে একটা মেয়েকে খুব বেশি পছন্দ করে, তাদের মধ্যে রিলেশনশিপ তৈরি হয়ে যায়। এই রিলেশনশিপ তৈরির পিছনে কিন্তু একটা শর্ত থাকে। প্রতিনিয়ত এক একটা শর্ত তারা আলোচনা করে। তোমাদের অনেকের সাথে মিলে যাবে হয়তো, যারা এই লাইনে গেছো, আর যারা এই লাইন থেকে এখনো পর্যন্ত বেঁচে আছো তাদেরকে স্যালুট, তোমরা এখনো ভালো জায়গায় আছো। কিন্তু যদি এই লাইনে যেয়ে থাকো তাহলে খেয়াল করে দেখবা যে কোথাও ধরে না কোথাও দেখা করবে, এই দেখা করার জন্য কিন্তু আগে একটা কন্ডিশন দেয়, আজকে যদি কলেজ বাং দিতে পারি তাহলে দেখা করব। তাহলে শর্তটা কি? কলেজ বাং দেওয়া, যে কলেজ যদি আমি কলেজ থেকে পালিয়ে আসতে পারি তাহলে তোমার সাথে দেখা করবো, যদি কলেজ থেকে পালিয়ে আসতে না পারে তাহলে দেখা করার সুযোগ নাই। এখানে যে ইফ, যদি, যদি শব্দটা ব্যবহার হয়েছে, হয়েছে কিনা, এটাই হচ্ছে কন্ডিশন। আজকে যদি বেশি শীত পড়ে তাহলে গোসল করব না, আর যদি রোদ উঠে তাহলে গোসল করব। শীত বেশি পড়লে গোসল, আর শীত না পড়লে রোদ উঠলে গোসল করব, আদারওয়াইজ গোসল করব না। এই যে এখানে একটা কন্ডিশন, একটা শর্ত দেওয়া, এই শর্তের উপর ভিত্তি করে দুইটা রাস্তা তৈরি হচ্ছে। একটা হচ্ছে শর্তটা মানলে কি হবে, আর একটা হচ্ছে শর্তটা না মানলে। বুঝতে পেরেছি সবাই? তাহলে এই শর্ত না মানা অথবা না মানা, এটার উপরে ভিত্তি করে যেই কাজটা করা হয় সেই কাজটার নাম হচ্ছে স্টেটমেন্ট। সেই কাজটার নাম কি? স্টেটমেন্ট। তাহলে conditional প্রোগ্রাম করতে হলে বাস্তব জীবনে যেমন আমার একটা শর্তের প্রয়োজন হয়, সে শর্ত অনুযায়ী কাজ হয়, programming জগতে ঠিক তাই হবে। আগে কন্ডিশনটা দেখব, দেন কন্ডিশনটা মানলে কি হবে, কন্ডিশনটা না মানলে কি হবে। মনে করো মেয়ের বাসায় দেখতে আসছে, মেয়ের বিয়ে হয়ে যাবে, তখন ফোন দিয়ে বলবে যে তুমি কি আসবা? যদি তুমি আসো তাইলে আমি এখানে একরকম ভাবে থাকবো, না আসলে আরেক রকম ভাবে থাকবো। ছেলের আশার উপর নির্ভর করবে মেয়ের সাজগোজ। এই যে আশার উপর নির্ভর করা, এটাই শর্ত। এখন আমরা করবো conditional স্টেটমেন্ট। এটাকে c programming এর তিনটা ভাগে করা যায়, if, if else, else if. এই তিনটা শব্দ যে এক কাজে ব্যবহার হবে তা কিন্তু না, কাজের ধরন অনুযায়ী এই শব্দগুলো ব্যবহার হবে। বুঝতে পেরেছি? তো আমরা যদি এদের সিনট্যাক্স, গঠন প্রণালীটা দেখি তাহলে কিরকম। ইফ একটা যদি দেখি, দেখো if condition, second bracket দিয়ে আমরা এই কন্ডিশন হলে কি কাজ, এই কাজটা স্টেটমেন্ট।
এখানে একটাই কন্ডিশন, একটাই রেজাল্ট। আর if else কখন? If condition then statement 1, else statement 2। এটা হচ্ছে কখন? যখন একটাই শর্ত বাট তার সলিউশন দুইটা। একটা সলিউশন হচ্ছে শর্তটা মানলে, আর একটা হচ্ছে শর্তটা না মানলে। শর্ত যদি মানে তখন কন্ডিশনের যে বডি ওটা তবে স্টেটমেন্ট, আর এলস হচ্ছে নতুবা, মানে না মানলে। না মানলে কোনটা? যেমন আমরা যদি একটা উদাহরণ দেই যে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা বের করা, তাহলে কোন সংখ্যাটা জোড় আর কোন সংখ্যাটা বিজোড় সেটা কিভাবে বের করব আমরা? 2 দিয়ে ভাগ করে। Very good. So এই কন্ডিশনটা হচ্ছে 2 দিয়ে ভাগ যায় কিনা। যদি 2 দিয়ে ভাগ যায় তাহলে কি সংখ্যা? জোড় সংখ্যা। আর যদি ভাগ না যায় তাহলে তো সেটিকে লিখতে হবে, কন্ডিশন লেখা দরকার নাই। শর্ত মানছে জোড়, না মানলে বিজোড়। এখানে শর্ত একটা, রাস্তা কয়টা, রেজাল্ট কয়টা? দুইটা। সুতরাং এই জাতীয় সমস্যার ক্ষেত্রে আমরা কাকে ব্যবহার করব? If else ব্যবহার করব। এখন দেখো else ইফটা বডি স্ট্রাকচার কেমন। প্রথমে if condition 1, then statement 1, else if condition 2, then statement 2। এভাবে আরো কন্ডিশন থাকতে পারে। সর্বশেষ হবে else statement n। যেমন আমাকে যদি বলা হয় যে আমি একটা নম্বর পেলাম, এই নম্বরটা কোন গ্রেডে পড়ে, এখন কোন একটা নম্বর গ্রেডিং সিস্টেমে ফেলতে হলে একটা শর্ত মানতে হয় নাকি কয়েকটা শর্ত মানতে হয়? যেমন নাম্বারটা কি 80 বা 80-র উপরে, তাহলে তুমি A+। নাম্বারটা কি 70 বা 70-এর উপরে, তাহলে তুমি A। নাম্বারটা কি 60 বা 60-এর উপরে, তাহলে তুমি A-। তাহলে এখানে দেখো অনেকগুলো শর্ত, এই একাধিক শর্ত একাধিক রেজাল্ট, এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা কাকে ব্যবহার করব? এলস। এই তিনটা বডি স্ট্রাকচার হচ্ছে এরকম। আমরা কাজের ধরন অনুযায়ী কোনটা ব্যবহার করার দরকার হয় ঠিক সেটাই ব্যবহার করব। এখন আমি তোমাদেরকে একটা মডেল শিখাবো যে একটা মডেল তুমি পারলে শুধুমাত্র শর্তটা চেঞ্জ করবা, সবগুলো একই রকম হবে। কোনগুলো একই রকম হবে আমি পাশে লিখে দিচ্ছি এক্সাম্পল গুলো কি কি হতে পারে। যেমন জোড় নাকি বিজোড়, এটা বের করার জন্য সি প্রোগ্রাম, তারপরে পাস নাকি ফেল, ভোটার নাকি ভোটার না, ধনাত্মক নাকি ঋণাত্মক, এই জাতীয় বেশ কয়েকটা প্রবলেম তোমরা সলভ করতে পারবা জাস্ট একটা শিখতে পারলে। শুধুমাত্র চেঞ্জ হবে কোন জায়গাটা? শর্ত। কারণ জোড় বিজোড় বের করার জন্য যে শর্ত, পাস ফেল বের করার জন্য তো ওই শর্ত হবে না, হবে কি? শর্তটা চেঞ্জ। ভোটার নাকি ভোটার না, এটা হওয়ার শর্তটা চেঞ্জ। ধনাত্মক নাকি ঋণাত্মক, এটাতে একটা স্টেপ বেশি থাকে। তো এই জাতীয় সমস্যাগুলো একটা প্রবলেম যদি তোমরা সলভ করতে পারো, বাকিগুলো অটোমেটিক্যালি পারবে। আমি জোড় বিজোড়টা দেখাই দিচ্ছি। জোড় বা বিজোড় নির্ণয় করার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও প্রোগ্রাম, তিনটে জিনিসে দেখাচ্ছি। দেখো আমরা প্রথমে যখন অ্যালগরিদমটা করব, স্টার্ট করলাম, ইনপুট হিসেবে n এর মানটা নিব। কেন n এর মান নিচ্ছি কেউ বলতে পারবে? n এর মান কেন নিচ্ছি? কারণ আমরা তো একটা সংখ্যা যাচাই করব যে সংখ্যাটা কি জোড় নাকি বিজোড়। এখন সংখ্যাটা রাখার জন্য তো একটা ভেরিয়েবল দরকার, সেই ভেরিয়েবলটার নাম আমরা দিচ্ছি হচ্ছে n। এই n এর মধ্যে আমি সংখ্যাটাকে নিলাম। যেমন আমি যে কাউকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করতে পারি যে 65 এটা কি জোড় নাকি বিজোড়? বিজোড়। এখন এই যে বিজোড়, এই কথাটা বলছো কোন সংখ্যার উপর ভিত্তি করে? যেটা আমি বলছি 65, এই সংখ্যাটা তো আগে রাখা লাগবে, তোমার মেমোরিতে সেটআপ করা লাগবে। কম্পিউটারের মেমোরিতে রাখার জন্য আমরা ভেরিয়েবলটা নিচ্ছি হচ্ছে n। Input আকারে n এর মানটা নিলাম, দেন আমি শর্তটা অ্যাপ্লাই করব if n modulo 2 equal 0, যে n কে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হয়। এই যে মডুলো, এটা আমরা পার্সেন্ট চিহ্ন বলি, c programming এর ভাষায় এটাকে মডুলো বলা হয়। ওর কাজ হচ্ছে ভাগশেষ বের করা। কি বের করা? ভাগশেষ। আমরা জানি ভাগ করতে গেলে দুইটা রেজাল্ট বের হয়, একটা হচ্ছে ভাগফল আর একটা হচ্ছে ভাগশেষ। দুই দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ করলে রেজাল্ট ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন 10 কে 2 দ্বারা ভাগ দিলে 5 দ্বিগুণে 10, রেজাল্ট 5। 12 কে 2 দ্বারা ভাগ দিলে রেজাল্ট আসবে 6। তাহলে ভিন্ন রেজাল্ট দিয়ে তো আমি শর্ত ফিল আপ করতে পারবো না, পারবো? যার কারণে আমরা ভাগশেষ দিব। যত ক্ষেত্রে 2 দ্বারা ভাগ দেয় সব সময় ভাগশেষ কত আসবে? 0। এই 0 যখন আসবে আমরা এক নাম্বার স্টেপ, দুই নাম্বার স্টেপ নিতে পারি। এটা নেওয়ার কারণ হচ্ছে শর্তটা পজিটিভ হলে কি হবে অথবা শর্তটা নেগেটিভ হলে কি হবে। এখানে শর্তটা হচ্ছে n কে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0। রেজাল্ট বোঝানোর জন্য কোন একটা প্রসেস করে রেজাল্ট বোঝানোর জন্য ডাবল ইকুয়াল ব্যবহার করা হয়। এটা হচ্ছে রিলেশনাল অপারেটর, এটা হচ্ছে রিলেশনাল অপারেটর, ঠিক আছে? তাহলে এই শর্তটা মানলে কোন দিকে যাবে, না মানলে কোন দিকে যাবে, এই জন্য দুইটা রাস্তা দিলাম। একটা রাস্তা হলো শর্ত মানা, আর একটা রাস্তা হলো শর্তটা না মানা, ইয়েস আর একটা হচ্ছে নো। এইভাবে লিখে এটা ফাঁকা রাখবা, আর কিছু লেখা দরকার নেই, ঠিক আছে? তারপরে 4 নম্বর স্টেপে গিয়ে যেহেতু আমার এটা কি চাইছে জোড় এবং বিজোড়, আমরা একটার মধ্যে লিখলাম প্রিন্ট ইভেন নাম্বার মানে জোড় সংখ্যা, আর আরেকটাতে দিলাম হচ্ছে প্রিন্ট অড নাম্বার বিজোড় সংখ্যা। বুঝা গেছে? একটা হচ্ছে প্রিন্ট ইভেন নাম্বার আর একটা হচ্ছে প্রিন্ট অড নাম্বার। যখন কোনো প্রোগ্রাম প্রিন্ট হয়ে যায়, আউটপুট হয়ে যায়, আর কোনো কাজ থাকে, আমরা প্রোগ্রামটাকে শেষ করে দিই। এখন আসো, এই যে ইয়েস দিয়ে কোথায় যাবে, নো দিয়ে কোথায় যাবে, এটা আমরা ফাঁকা রাখছিলাম, লিখি নেই। খেয়াল করে দেখো, এই শর্তটা মানলে সে কি বলবে জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা? জোড় সংখ্যা। এই জোড় সংখ্যা কত নম্বর স্টেপে বলতেছে? 4 নাম্বার। এখানে ইয়েস এর পাশে লিখবা গো টু স্টেপ 4। আর শর্তটা না মানলে কি বের করবে? বিজোড় সংখ্যা। এটা কোথায় আছে? 5। এই জন্য নো এর পাশে লিখে দিবা গো টু স্টেপ। জাস্ট এতটুকুই, আমাদের অ্যালগরিদম শেষ। এখন যদি আমরা ফ্লো চার্টটা করি, স্টার্ট, দেন ইনপুট নিব, প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আলাদা আলাদা আকৃতি। দেন একটা শর্ত দেওয়া আছে, আমরা শর্তটা নিচ্ছি। শর্ত মানলে কি হচ্ছে, না মানলে কি হচ্ছে। শর্ত মানলে হবে ইভেন নাম্বার, শর্ত না মানলে হবে অড নাম্বার। দেন যেটাই হোক না কেন রেজাল্ট, প্রোগ্রাম শেষ হয়ে যাবে। এখানে একটা ট্রাফিক মিলিতে হবে, যেহেতু একাধিক জায়গা থেকে লাইন আসতেছে, এই তো ক্লোজার। হ্যাঁ, এখন আমরা প্রোগ্রামটা দেখব।
তো প্রথমে তো আমরা জানি হ্যাশট্যাগের মাধ্যমে ইনক্লুড করে নিতে হয় কাকে, একটা header file stdio.h, then int main ফাংশনের কাজ শুরু। এতটুকু তো প্রত্যেকটা প্রোগ্রামে কমন, তাই না? হ্যাশট্যাগের মাধ্যমে সংযুক্ত করে নিলাম stdio.h, দেন ইন্টিজার মেইন ফাংশনের কাজ শুরু। যেহেতু এখানে আমি জোড় বিজোড় নির্ণয় করতেছি, অবশ্যই পূর্ণ সংখ্যা ব্যবহার করব, এজন্য int integer n একটা ভেরিয়েবল শুধু ব্যবহার করছি, এজন্য n এর মানটা আমরা লিখব, ভেরিয়েবলের নাম। এই ভেরিয়েবলের মান ইনপুট আকারে নিতে হবে scanf function ব্যবহার করে। ইন্টিজার টাইপের ডেটা বোঝানোর জন্য %d format specifier ব্যবহার করা হয়। দেন যেহেতু একটা মান n, এই জন্য পার্সেন্ট d আমরা কয়বার ব্যবহার করছি? একবার ব্যবহার করছি। কার জন্য? n এর জন্য। আমরা n টাকে নিয়ে নিলাম। এবার n কে কন্ডিশনে রাখবো, তুলনা করব। If যদি n modulo 2 equal 0, শর্তটা মানে তাহলে একটা মেসেজ দেখাবে। যে কোনো কিছু দেখানো হচ্ছে আউটপুট, আউটপুটের ফাংশন হচ্ছে printf, printf double inverted comma. এটার কাজ হচ্ছে কোটেশনের মধ্যে আমরা যেই মেসেজটা লিখব হুবহু সে সেম মেসেজ শো করবে। আমরা এখানে লিখলাম ইভেন নাম্বার, আর এই শর্তটা যদি না মানে সেজন্য else printf, এখানে একটা মেসেজ লিখব, কি মেসেজ? Odd number. আমাদের কাজ শেষ, আমরা রিটার্ন ভ্যালু 0 দিয়ে প্রোগ্রামটাকে শেষ করে দিব। ভেরি ইজি, এতটুকু পর্যন্ত আমাদের সকল প্রোগ্রামে কমন। আমরা ইন্টিজার টাইপের ডেটা, ভেরিয়েবলের নাম দিলাম n, এটাকে ইনপুট আকারে নিলাম, এটা আমরা কন্ডিশন করব, এক একটা কাজের রকম এক এক কন্ডিশন হবে। দেন এটা মানলে কি রেজাল্ট, না মানলে কি রেজাল্ট, রিটার্ন 0, প্রোগ্রাম শেষ। তো এই ছিল আজকের সমস্যা। এখানে যে কয়েকটা রিলেটেড প্রবলেম দেওয়া আছে এগুলো অবশ্যই সলভ করবে, সলভ করে আমাদের ভিডিও কমেন্টসে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।